আসমানি রূপকথা।
ইস, তোমরা যে কেমন করি দিন রাত্রি 24 ঘন্টা মোবাইল টিপেন, তোমাক খারাপ।
ছায়া, কেমন আছো?
ভালো আছি।
কি করতে আছো?
রান খাইতে আছি।
কিসের রান খাও?
গোস্ত, মুখরে গোস্ত।
ও, ছায়া খায় রান আর খায় পান।
কই পান দাও, পান দাও, পান।
মোক কায় খারাপ ভাবে ভাবুক, তাতে মোর কোনো যায় আইসে না। কারণ মুই তো আর ভোটত দাঁড়াং নাই যে সবার সামনত মোক ভালো সাজার নাটক করা খাইবে। ইস, তোমরা যে কেমন করি দিন রাত্রি 24 ঘন্টা মোবাইল টিপেন, তোমাক খারাপ লাগে না? মুই আবার তোমার মতো না হং, মুই 24 ঘন্টার মধ্যে 23.5 ঘন্টা মোবাইল টিপং আর আধা ঘন্টা মোবাইলটা চার্জত দেং।
নিজেকে এতটা স্ট্রং বানাও যাতে পিয়াস বাদে তোমাকে অন্য কেউ না কাঁদাতে পারে।
আপনার দোকানত কি ফ্রিজ আছে?
আছে মানে, সেই রকম ফ্রিজ আছে।
কয় বছরের গ্যারান্টি?
গ্যারান্টি লয়, 10 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এই গ্যারান্টি আর ওয়ারেন্টি মানে আমাকে না বুঝে দেন তো ভালো করে।
বুঝে নেবেন তে শোনেন, মনে করেন আপনার বউয়ের সেই অসুখ হসে, অসুখ দেখে আপনার শ্বশুর করলো কি, আপনার বউক সেই রকম চিকিৎসা টিকিৎসা করে ভালো করে আবার আপনার কাছে পাঠিয়ে দিল। এটা হচ্ছে যে ওয়ারেন্টি। আর চরম অসুখ হওয়ার পর আপনার শ্বশুর মনে করলো, না, এই বেটিক দিয়ে আর চলবি না, সেই জন্য করলো কি, বেটিক বাড়িতে নিয়ে যা শালিক পাঠিয়ে দিল আপনার কাছে, আপনি বিয়ে শাদী করে সংসার শুরু করলেন, এটা হচ্ছে গ্যারান্টি।
আচ্ছা বাবা, তুমি মাকে কি দেখে বিয়ে করছিলা?
এই যে তোর মার মুখের মিষ্টি হাসিটা দেখেছিস, এটার জন্যই তোর মাকে বিয়ে করেছিলাম।
<gasps> বাবা, তুমি এত ছোট একটা জিনিসের জন্য এত বড় একটা রিস্ক নিলা জীবনে।